রাজ্যে চালু হয়েছে লোকাল ট্রেন পরিষেবা। দীর্ঘ 7.5 মাস পর এরাজ্যের চাকা গড়ালো দেশের অর্থনীতি সচল রাখার মূল মেরুদণ্ড। স্বভাবতই ক্রমে ভিড় বাড়বে স্টেশনে স্টেশনে। সেখানে যাত্রীদের নিয়ন্ত্রণ করাটাই এখন সবথেকে বড় চ্যালেঞ্জ। প্রশ্ন উঠছে, স্টেশনে স্টেশনে স্বাস্থ্যবিধি, দূরত্ববিধি মেনে ভিড় সামাল দেওয়ার দায়িত্ব কার? রেলের হাতে এত পুলিশ নেই যা দিয়ে এ কাজ করা সম্ভব। তাই রেল পুলিশের পাশাপাশি দায়িত্ব ভাগ করে নিতে হবে রাজ্যের অধীনে থাকা জিআরপি ও রাজ্য পুলিশকে। রাজ্যের অর্থনীতিকে সচল করতে হলে রেলকে পুরো মাত্রায় সচল করতে হবে। তাতে অর্থনীতিও যেমন সচল হবে, তেমনি একটা ট্রেনে বেশি ভিড় হওয়ার সম্ভাবনা থাকবে কম, কমবে সংক্রমণের বিপদের সম্ভাবনাও।
গণপরিবহন হিসেবে লোকাল ট্রেনের কোনো বিকল্প নেই, লোকাল ট্রেনের কোনো বিকল্প নেই। কিন্তু মুখ্যমন্ত্রীর চিন্তাটা ভুল, যেন অন্যান্য সময় চাইতে 4 ভাগের 1 ভাগ ট্রেন চলে, এই কথাটা ভুল। কম ট্রেন চললে লোকের ভিড় বেড়ে যাবে। বরং বলা উচিত রেগুলার যে ট্রেন চলে তার চাইতে একটু বাড়তি ট্রেন চলুক, যাতে ট্রেনের ভিড় কমিয়ে ট্রেনে যাতায়াত করানো যায়।
গরিব অসহায় দিন আনি দিন খাই মানুষগুলির কথা ভেবে যেমন বেশি ট্রেন চালানোর দায়িত্ব নিতে হবে রেলকে, তেমনি ভিড় সামাল দিয়ে সেই মানুষগুলির স্বাস্থ্য রক্ষার দায়িত্ব নিতে হবে রাজ্যকেই। প্রয়োজনে পুলিশের পাশাপাশি দায়িত্ব দেওয়া যেতে পারে রাজ্য সরকারের বিভিন্ন দফতরের কর্মীদের। করোনা লকডাউনের দুর্দিনে মানুষ যখন কাজ হারিয়ে না খাওয়ার দশায়, তখন কাজ না করেও মাসান্তে বেতন পেয়ে গেছেন বহু সরকারি কর্মী। আপামর সাধারণ মানুষকে এই স্বাস্থ্য ও আর্থিক দুর্দিন থেকে মুক্তি দেওয়ার কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া যেমন সেই সরকারি কর্মচারীদের কর্তব্য, তেমনি সরকারের দায়িত্ব স্টেশনে স্টেশনে যাত্রী নিয়ন্ত্রণে ও স্বাস্থ্যবিধি পালনে তাদের সঠিকভাবে ব্যবহার করা। এ রাজ্যের ভোটমুখী সরকার সে কাজ কতটা করবে সেটাই ভাবার।
যারা লোকাল ট্রেনে যান, সাধারণ মানুষ, রোজ খেটে খাওয়া, কলকাতা যেতে হয় বা আশপাশে, তাদের আয় উপায় বন্ধ হয়ে গেছে, সেরা বারবার চাইছেন। তো সেই জন্য কতটুকু রেস্ট্রিকশন কী হতে পারে, সরকার চালু করুক, কেন্দ্র রাজ্য সরকার কথা বলে মানুষের জীবনের সুরক্ষার কথা চিন্তা করে চালু করা উচিত।
পশ্চিমবাংলার বিশেষ করে গরিব মানুষ, যার একটু সচ্ছল তাতেও বিকল্প আছে। গরিব মানুষের কাছে গণপরিবহন, বাস অথবা ট্রেন। বাসের হাল খুব খারাপ, ভিড়।
পরিস্থিতির তাগিদে সবসময় শাসক দলের নেতাকর্মীদের একটি ভূমিকা থাকে, ভূমিকা থাকে বিরোধীদেরও। নিরাপদে ট্রেন চলবে, সময় লাগলেও সবাই নিশ্চিন্তে যাতায়াত করতে পারবেন, সেই ব্যবস্থা নিশ্চিত করতে স্টেশন চত্বরের ঠিক বাইরে মানুষকে সহযোগিতা করার দায়িত্বটা সরকারের পাশাপাশি অনায়াসেই কাঁধে তুলে নিতে পারেন শাসক দল সহ অন্যান্য সব রাজনৈতিক দলের স্থানীয় স্তরের নেতাকর্মীরা। কিন্তু করোনা লকডাউন আমফানের দুর্দিনে শাসক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে যেভাবে দুর্নীতি, দলবাজির অভিযোগ উঠেছে, বিরোধী দলের নেতাকর্মীদের প্রতি প্রশাসন যে মনোভাব দেখিয়েছে, তাতে সে ভরসাও হারিয়েছেন রাজ্যবাসী। করোনা যাদের কাছে আশীর্বাদ হয়ে গেছে, করোনার বিপদ ঠেকাতে সেই সরকারের কাছে কিছু আশা করাটাই যেন দুরাশা। তবু বেশি করেই চলুক ট্রেন, বিধি মানুক মানুষই, নিজেদের জীবন ও জীবিকার স্বার্থে, রাজ্যের অর্থনীতির স্বার্থে দায়িত্বটা কাঁধে তুলে নিক আম জনতাই। Bureau report, Calcutta television network.